Hello, good morning. আজকে শনিবার, সেকেন্ড স্যাটারডে। আমরা আবার ভাই বোনরা মিলে বেরিয়ে পড়েছি। একটা উদ্দেশ্য আছে কোথায় আমরা যাচ্ছি, অজানা উদ্দেশ্যে নয়, সব সেট। তাহলে এখন আমরা রাস্তাতে যাচ্ছি, তো পৌঁছে দেখাবো আমরা কোথায় যাচ্ছি। তো চলো আমাদের সাথে রাস্তাতে চলো তোমরা একসাথে।
এই তুই চশমা কিনলি কবে রে? হ্যাঁ,
সেই যে ইয়েতে গেলাম শান্তিনিকেতন,
ফালতু জিনিস করছিস, আবার তুই চশমা কিনেছিস? তো শান্তিনিকেতনে চশমা তুই কিনিস নি?
আর এটা শান্তিনিকেতনের কি মা, এটা পরে তো ছবি টবি তুললি। আমার যে ছবিগুলো এগুলো এটা পরেই আছে।
অসভ্য ছোট লোক, দিনের পর দিন খালি।
না না,
অবশ্যই ঠিক আছে,
ঠিক আছে বলে তো আমরা আসতে পারলাম।
শুধু ঠিক নয়, অনেক ঠিক আছে।
বাইরে বেরোচ্ছে,
হ্যাঁ, কালকে তো ঘুরে এলো রাস্তা দিয়ে।
দীপাঞ্জন ব্লগ বানিয়েছিস? বানাবি না?
আগেরগুলোই দেওয়া আছে। কি
দক্ষিণেশ্বরটাও নিলাম। হ্যাঁ, মানে হয়ে গেছে নেওয়া।
আমরা এখন ধুলাগড়ে দাঁড়িয়ে আছি, আর বাড়ি থেকে আমরা লিকার চা করে এনেছি, যেটা আমি অ্যাজ ইউজুয়াল খাই। তো চিনি ছাড়া চা,
জোরে বল, জোরে।
আমরা চা খাবো, তারপর রওনা দেবো আবার। এখানে আছে দুধ চার পাটি, আমরা দুধ চা একদমই খাই না, যে আমি ধরছি।
সুন্দরভাবে রাখছে বাবা, রাখা যায়।
আমরা লিকার চা আর রিমা দুধ চা।
হ্যাঁ, শান্তি পাচ্ছি। আর অল্প একটু আছে, আমরা খেয়ে নেবো এখনই, ঠিক আছে?
তাড়াতাড়ি
চা পান করার পরে আমরা আবার গাড়িতে উঠে পড়লাম। আর দেখুন দূরে ওই ব্রিজটার মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে না দেখতে। এই সিনারিটা দেখতে তো আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এরকম সিনারি দেখলে তাকিয়ে বসে থাকো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ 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 ভালো লাগে। তো চলো আমরা সামনের দিকে আবার এগিয়ে যাই। এখন আমরা আছি শেরে বেঙ্গলে, এখন ব্রেকফাস্ট করব, দেন এখান থেকে আবার রওনা দিতে হবে। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে বেরোতে হবে।
আমাদের ব্রেকফাস্ট এসছে এখানে আলুর পরোটা, তার সাথে দিয়েছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দই আর এটা কি কাবলি ছোলা, চানা, আর তার সাথে মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে আচার।
মালটা ক্যান্সেল করে
এইটা না হলে তো আলুর পরোটা খেয়ে মজা নেই। তো এখন আমার এখনো আসেনি, তো বাবলিটা আসেনি, আসলে পরে খাওয়াবো। এই যে হোপফুলি চলে এসছে, এই যে দাদা নিয়ে চলে এসছে, thank you. নিন না, খাবো আমি। কচুরিগুলো দেখে মনে হচ্ছে বিয়ে বাড়িতে যেরকম কচুরি দেয় সেরকম, দারুণ খেতে। আমরা এখন শেরে বেঙ্গলে আছি, শেরে বেঙ্গলে বসে ব্রেকফাস্ট করছি। এরপর আমরা আবার রওনা দেবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। চলো খেয়ে নি, তারপর দেখা হবে। এখন এসেছে বাবলি ব্রেকফাস্ট, অমলেট আর ব্রেড আর বাটার।
কি নদী দেখ, এটা ম্যাপে দেখ।
দামও ধরে কেন আমি আর দেখতে পাচ্ছি না, যা বলবো তাই মানে নেই। আবার ভাই আবার লাল হয়ে
আবার হয়ে গেল।
আমার
তাজপুরের কাছাকাছি।
তাজপুর নতুন রিসর্ট হয়েছে।
এমনি ফোন করেছিলাম, বাজার থেকে ফিরেছো নাকি? হ্যাঁ ঠিক আছে।
অনেক প্রতীক্ষার পরে এখন আমরা তাজপুর এসে পৌঁছেছি।
হ্যালো,
তো তাজপুর আমাদের ডেস্টিনেশন নয়, আমাদের ডেস্টিনেশন হচ্ছে মন্দারমণি যাব। তো এখনো মন্দারমণি এসে পৌঁছায়নি বাবা, ও কত টাইম লেগে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না দেখিনি।
কোথায় সমুদ্র?
উদা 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 উদা, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
অনেক দূরে আছে, you can see the map.
এই দেখো, এই তো, এই তো, এই তো সমুদ্র, এই তো
ওই যে ওই যে ওই যে
আরে সেটা অনেকটা দূর ভাই, সেটাই
এই যে এই যে দেখা যাচ্ছে।
আরে ওটাই, এটাই, এটাই সমুদ্রের জল।
বলছি।
হ্যাঁ।
হ্যাঁ, আমি বললাম না।
Bro, you need to come.
Finally আমরা এখন আমাদের হোটেলে পৌঁছে গেছি, প্রশান্ত বিচ রিসর্টে। জায়গাটা দেখুন কি সুন্দর। তো এরপর আমি দেব রুম ট্যুর। রুমগুলো আমরা কেমন পেয়েছিলাম, একদম সি ভিউ পেয়েছিলাম কিনা সবটাই দেখাচ্ছি পরের ভ্লগে। তো ততক্ষণ এই ভ্লগটা দেখে নাও তোমরা। টাটা।